আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও ভালো আছো। আল্লাহ তাআলা সবাইকে যে ভালো রাখছে এই জন্য আসলে শুকরিয়া আদায় করা দরকার বেশি বেশি করে, আলহামদুলিল্লাহ। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে যারা সমস্যায় পড়ছে তারা আসলে বুঝছে যে কি পরিমাণ কষ্টের মধ্যে, আর কেউ তো দুনিয়া থেকে চলেই যাচ্ছে। তবে মুমেনদের জন্য সবই ভালো, যদি ভালো অবস্থায় আসি, বেঁচে থাকি, কোনো সমস্যা না হয়, সর্বদা আমরা চেষ্টা করে যাব, সতর্কতা অবলম্বন করব যে কোনোভাবেই যেন আমরা কোনো সমস্যা না পড়ি। কিন্তু যদি সমস্যা এসে যায় তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এজন্য মুমিনের জন্য দুইটা অবস্থাই ভালো। সমস্যা যদি পড়ে যায় তাহলে ধৈর্য ধারণ করবে, এটাও তার জন্য জান্নাতের একটা কারণ হবে, উসিলা হবে। আর যদি সে সতর্কতা অবলম্বন করে, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে দেয়, কোনো সমস্যার মধ্যে না রাখে, সুস্থ রাখে, তাহলে শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ, এটাও তার জন্য জান্নাতের কারণ হবে। এজন্য মুমিনের সব কাজই আশ্চর্যজনক। আর যদি বিপরীতটা হয়, সুস্থ আছি দেখে অহংকার শুরু হয়ে যায়, যেন আমি খুব ভালো আছি, অনেক ইয়া আছি, বা এটার জন্য আমি অনেক চেষ্টা করছি তাই ভালো আছি, অনেক নিয়ম কানুন মানি তাই ভালো আছি, এরকম যদি হয়, অথবা যখন সবর কি বলে, যখন কোনো রোগ ধরেই ফেলে, যদি কোনো সমস্যার মধ্যে পড়েই যদি যায় এবং হাহুতাশ শুরু করি, এটা না করলে মনে হয় হতো না, বা কেন আমার হলো, তাহলে কিন্তু দুই দিকেই যাবে। এই জন্যে আমরা ভালো অবস্থায় শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলার, এবং অসুস্থ অবস্থায়, সমস্যার অবস্থায় আল্লাহ তাআলার সমস্যার অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট রেখে ধৈর্য ধারণ করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবেন। তো আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। অনেককে দেখতে পাচ্ছি আমি আছে, আমার ক্লাসের শাহি আছে, মুবাশশির মাহি আছে, লুবাবা, মারিয়া তাবাসসুম, মাইশা, মৌ, রাকিন, ওয়াহিদা আর হচ্ছে ফাতেমা। তো গত ক্লাসে, মঙ্গলবারের ক্লাসে আমরা পরিসংখ্যান, মধ্যক, প্রচুরক এগুলো মোটামুটি শেষ করেছিলাম, আবার রিভিশনে আসবে। আজকে থেকে শুরু করার কথা সম্পাদ্য। তো প্রথম সেমিস্টারের মধ্যে সম্পাদ্য ছিল 1 2 3, 7.1 অনুশীলনীর 1 2 3 ছিল।
সম্পাদ্য।
দ্বিতীয় সেমিস্টারে সম্পাদ্য আছে 4 5 এবং উদাহরণ 3, 4 5 উদাহরণ 3 আছে সম্পাদ্য। তো আজকে আমরা সম্পাদ্য 4 করব, 3 দিনে ইনশাল্লাহ 3টা শেষ করব। সবাইকে বলেছিলাম তোমরা খাতা এবং জ্যামিতি বক্স এগুলো নিয়ে বসবে ইয়া করতে। আছে সবার জ্যামিতি বক্স কাছে আছে?
জি স্যার। স্যার।
দুইজন হলো। তারপরে আর শাহির কাছে জ্যামিতি বক্স আছে?
স্যার আছে।
জি স্যার, আছে।
আচ্ছা, জ্যামিতি বক্সের সব লাগবে না, পেন্সিল, কম্পাস আর একটা স্কেল হলেই হবে। তো সর্বপ্রথম আমরা আগে দেখি যে আমাদের কাছে কি দেওয়া আছে আর আমাদেরকে কি অঙ্কন করতে হবে। দুইটা জিনিস আগে ক্লিয়ার হই। কি দেওয়া আছে? বলা আছে একটা সামান্তরিকের দুইটা কর্ণ এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। একটা সামান্তরিকের দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। সামান্তরিকের কর্ণ কয়টা থাকে?
দুইটা।
দুইটাই থাকে, দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। আর কর্ণ দুইটা যে এভাবে ক্রস করে যখন ছেদ করবে তখন মাঝে যে কোণটা তৈরি হবে ওই কর্ণ দুইটার মধ্যবর্তী কোণ বা অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। এই তিনটা তথ্য দেওয়া আছে, দুইটা কর্ণ আর একটা কর্ণ দুইটার মাঝখানের কোণ। সামান্তরিকটা আঁকতে হবে। তাহলে কি কি দেওয়া আছে? সামান্তরিকের দুইটা কর্ণ আর হচ্ছে তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। আঁকতে হবে কি? সামান্তরিক আঁকতে হবে। মুমতাহিনা বলতো কি কি দেওয়া আছে? মুমতাহিনা, কথা না বুঝলেই বুঝবো যে তুমি আসলে ওইভাবে লাইনে নাই, শুধু অ্যাড হয়ে বসে আছো।
সামান্তরিক কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে।
হ্যাঁ, দুইটা বাহু, দুইটা হচ্ছে কর্ণ দেওয়া আছে। আচ্ছা, আরেকটা বিষয় দেখো, সামান্তরিক যেহেতু বলেছে আয়ত না, একটু বাঁকা হয় সামান্তরিক, যদিও আয়ত একটা সামান্তরিক, কিন্তু এখানে স্পেশালি সামান্তরিক বলা আছে। তো কর্ণ দুইটা কি সমান হবে না একটু ছোট বড় হবে?
ছোট বড় হবে।
ছোট বড় হবে। তাহলে আমরা দুইটা কর্ণ নিব, একটা একটু বড় নিব, একটা একটু ছোট নিব। পরীক্ষায় যদি মাপ দেওয়া থাকে তাহলে সেই মাপ অনুসারে আঁকাবে। মনে করো এটা হচ্ছে এ একটা কর্ণ দেওয়া আছে, যেই কর্ণের মাপ হচ্ছে 4.5 সেন্টিমিটার, অথবা আর একটু বেশি হতে পারে, 5 সেন্টিমিটার হতে পারে। আরেকটা নিলাম একটু ছোট, একটু ছোট নিলাম, খুব বেশি না, এটা মনে করো 4 সেন্টিমিটার, 0.5 সেন্টিমিটার কম নিলাম। এটা হচ্ছে বি। এ আর বি দুইটা কর্ণ, সবাই এঁকে ফেলো। আমি যে মাপ দিয়েছি এটা সুবিধা হবে এবং সবার চিত্রটা একই রকম হবে, এই জন্য মাপ দিলাম। মাপ না দিলে কিন্তু সবার চিত্র একই হবে না, এক একজনের চিত্র এক এক রকম হয়ে যাবে। পরীক্ষাতেও সাধারণত মাপ দেওয়া থাকে। দুইটা কর্ণ, এ একটা কর্ণ, বি একটা কর্ণ, অথবা D1 D2 লেখা যায়, কর্ণ যেহেতু D1 D2।
এ বিও লেখা যায়, তবে যেহেতু কর্ণ এ বি না লিখে D1 D2 লিখলে ভালো হয়। ডি তে কর্ণ বোঝায়, D1 মানে প্রথম কর্ণ, D2 মানে দ্বিতীয় কর্ণ। আচ্ছা, D1 D2 লিখলাম। এরপরে কি দেওয়া আছে? কর্ণ দুইটার মাঝখানের কোণ, কর্ণ দুইটার মাঝখানের কোণ দেওয়া আছে। এই কোণটা যেহেতু সামান্তরিক, খুব ছোট কোণ হবে না, অনেক বড় কোণ হবে। মনে করো কোণটা দেওয়া আছে হচ্ছে 80 ডিগ্রি। আচ্ছা 80 না, একটু সরে দিলাম, 70 ডিগ্রি, 70 ডিগ্রি কোণ হচ্ছে এক্স। তাহলে একটা সামান্তরিকের দুইটা কর্ণ D1 এবং D2, D1 equal to 4.5 centimetre, D2 equal to 4 centimetre এবং কর্ণ দুইটার অন্তর্ভুক্ত কোণ এক্স ইকুয়াল টু 70 ডিগ্রি দেওয়া আছে। বিশেষ নির্বাচনের মধ্যে মানগুলো লিখে নিবে, যে মানগুলো যদি মানে উদ্দীপকের মধ্যে দেওয়া থাকে তাহলে, আর উদ্দীপকে দেওয়া না থাকলে তোমার ইচ্ছা মতো এখানে কোনো কিছু লেখা লাগবে না, শুধু বলবে যে দুটি কর্ণ A1 আর A2 দেওয়া, D1 D2 দেওয়া আছে আর এক্স দেওয়া আছে অন্তর্ভুক্ত কোণ। মানের কথা বলবে তখনই যখন উদ্দীপকে মান দেওয়া থাকবে। সবার হয়েছে তিনটা জিনিস আঁকা, খুব সময় লাগার কথা না। চাঁদা দিয়ে আঁকো, 70 ডিগ্রি তো আমি এমনি এমনি আইডিয়া করে আঁকলাম, চাঁদা দিয়ে 70 ডিগ্রি আঁকবে। প্রথমে একটা দাগ দিবে, দেওয়ার পরে চাঁদা ধরবে এভাবে, ধরার পরে এই যে 70 ডিগ্রি আমার কাছাকাছি দেখো গেছে যে 70 একটু বড় হবে, 70-এর এখানে একটা ফোঁটা দিবে, দিয়ে তারপর যোগ করে দিবে, 70 ডিগ্রি হয়ে যাবে। আর 60 ডিগ্রির জন্য আসলে চাঁদা লাগে না, 60 ডিগ্রির জন্য একটা ব্যাসার্ধের মাপ এবং চাপের মাপ সমান হলেই 60 ডিগ্রি হয়ে যায়। হয়েছে এই পর্যন্ত সবার?
Yes, sir.
জি স্যার, হয়ে গেছে।
Yes sir.
ফরহাদ, ফরহাদ তুমি কোন শাখার? ফরহাদ, মিজানুর রহমান ফরহাদ। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা সর্বপ্রথম যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি নিব। দেখো আমার সাথে সাথে যদি আঁকো তাহলে কিন্তু মানে বুঝতেও পারবে এবং ভালোভাবে শিখে নিতে পারবে। আর একটু পিছায় বললে পরে কিন্তু বুঝতে পারবে না যে এখানে কি করা হয়েছে। যে কোনো রশ্মি নিব আমরা, BE নিলাম, BE।
যে কোনো রশ্মি বি থেকে বড় যেই কর্ণ আছে D1, এই D1 কর্ণের সমান করে আমরা BD অংশ কেটে নিব। BD D1 কর্ণের সমান করে, যেটা 4.5 সেন্টিমিটার দেওয়া আছে, এটার সমান করে কি কাটলাম? BD কাটলাম। BD কাটলাম কার সমান করে? সাদমান সাকিব বলো তো, BD কার সমান করে কাটলাম?
স্যার।
সাদমান সাকিব বলো তুমি, BD কার সমান করে কাটলাম?
D1 এর সমান করে কাটলাম স্যার।
D1 এর সমান করে কাটলাম, বড়টার সমান করে কাটলাম, দেখতে ভালো লাগবে, যদিও ছোটটার সমান করেও কাটতে পারো, সমস্যা নাই। আচ্ছা, সামান্তরিকের দুইটা কর্ণ কোথায় ছেদ করে কেউ বলতে পারবে? এটা সম্পর্কে সঠিক তথ্য বলতে পারবে? সামান্তরিকের কর্ণ দুইটা কোথায় ছেদ করে? সামান্তরিকের কর্ণ দুইটা, হ্যাঁ,
কেন্দ্রে। কেন্দ্রে।
কিসের কেন্দ্র এটা আবার? এটা কি বৃত্ত?
আচ্ছা।
সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এইটা শুনেছো কেউ আগে ক্লাস 8-এ?
জি স্যার।
ইয়েস স্যার, শুনছি।
আচ্ছা, উচ্চতর গণিতের মধ্যে থাকার কথা এটা, উচ্চতর গণিতের ভেক্টরের মধ্যে 12 অধ্যায়। ও ভেক্টর মনে হয় তোমাদের এখনো দেয়নি। আচ্ছা, এমনিতে এটা আগে ছিল। সামান্তরিকের কর্ণ দুইটা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে দুইটা কর্ণ যেখানে ছেদ করবে সেটা আসলে ওই অবস্থানটা কোথায়? ওই অবস্থানটা হচ্ছে কর্ণ দুইটার মধ্যবিন্দু। অবস্থানটা কোথায়? কর্ণ দুইটার
মধ্যবিন্দু।
মধ্যবিন্দু।
মধ্যবিন্দু। তার মানে দুইটা কর্ণের মধ্যবিন্দুটা এক জায়গায় ছেদ করবে।
মধ্যবিন্দু।
আর ওই যে এক্স যেই কোণ, এই কোণটা কোথায় বললাম? কর্ণ দুইটা যেখানে ছেদ করেছে তাদের মাঝখানে না, মধ্যবিন্দুতে।
মধ্যবিন্দু। জি স্যার।
তাহলে এক্স কোণটা আমরা বি বিন্দুতেও দিব না, ডি বিন্দুতেও দিব না, আমরা দিব কোথায়? মাঝখানে দিব। তাহলে এখন আমাদের প্রয়োজন হচ্ছে বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করা। মধ্যবিন্দু নির্ণয় করতে কি সবাই পারো?
জি স্যার পারি।
অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিতে হবে,
Yes sir.
অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। নিয়ে বি বিন্দু থেকে উপরে একটা বৃত্তচাপ আঁকাতে হবে, নিচে একটা বৃত্তচাপ। এগুলো কিন্তু বলতে হবে না, বলার ক্ষেত্রে খালি বলবে যে বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করি, শেষ, বলতে হবে না। কিন্তু আমি একবারে যেভাবে আঁকে সেই কথাগুলো বলছি।
এই বৃত্তচাপ চারটা পরস্পর দুই বিন্দুতে ছেদ করেছে, একটা উপরে একটা নিচে। এখন এখানে যদি স্কেল ধরো, আমার এত বড় স্কেল নাই, এখানে যদি আমরা স্কেল ধরি, স্কেল ধরে কিন্তু যোগ করার দরকার নাই, শুধুমাত্র আমরা মাঝখানের বিন্দুটা নির্ণয় করব, যোগ করতে যাবে না কেউ, যোগ করলে কিন্তু দেখতে খারাপ লাগবে চিত্রটা। শুধুমাত্র মাঝখানের যে বিন্দুটা, এই বিন্দুটা নির্ণয় করবে, নাম হচ্ছে ও। মাঝখানের বিন্দুটার নাম হচ্ছে ও। হয়েছে সবার মাঝখানের বিন্দু পেয়ে গেছো? একটু টেস্ট করতে পারো দুই সাইডে সমান হয়েছে কিনা। সবার একসাথে না হলে পরে কিন্তু বুঝতে সমস্যা হবে। মাঝখানের বিন্দু পাওয়া গেল ও।
স্যার।
হ্যাঁ বলো।
4 নম্বর Sompaddo কয় পৃষ্ঠায় আছে?
কয় পৃষ্ঠা আছে তো মুখস্থ নয়। 7.1 অনুশীলনীর পরের পৃষ্ঠাটা দেখো, 7.1 অনুশীলনীর পরের পৃষ্ঠা।
145 পেজ।
আচ্ছা, তাহলে পাওয়া গেল তাহলে 145 পেজ।
145।
ধন্যবাদ বলার জন্য। সপ্তম অধ্যায় ছিল জি। তাহলে এখানে বিডি এর মধ্যবিন্দু ও পাওয়া গেল, তাই না? সবার পাওয়া গেছে কি?
জি স্যার। জি স্যার।
দুইজন কথা বললো, তারপরে আর মুবাশশির মাহি বলছে তিনজন, আর তো কথা নাই। নাকি ফাঁকি দিচ্ছে? অনেকে মনে হয় ফাঁকি দিচ্ছে। সাকিবের হয়েছে মধ্যবিন্দু?
বিন্দু বের হয়েছে।
জি স্যার, হয়েছে স্যার।
হয়ে গেছে। নামিরা?
স্যার, স্যার মধ্যবিন্দুতে কি টান দিব না?
না না, শুধু এখানে একটু এটা মানে একটু হালকা টান দেবে যাতে বোঝা যায় মধ্যবিন্দু। এই যে আমি যেভাবে একটু টান দিয়ে রাখছি, কিন্তু পুরা এইভাবে লম্বা লম্বি কোনো দাগ দেওয়ার দরকার নাই,
মানে স্যার ফুটা দেবো একটা।
একটা ফোঁটা দিয়ে রাখো যাতে বোঝা যায় যে এটা মধ্যবিন্দু। আচ্ছা, এখন আমরা এক্স কোণের সমান করে ও বিন্দুতে একটা কোণ আঁকবো। এটা হচ্ছে 3 নাম্বার কাজ। আমরা তো প্রথমে যে কোনো রশ্মি বি থেকে D1 এর সমান করে বিডি কাটলাম, 1 নাম্বার কাজ ছিল। 2 নাম্বার কাজ হচ্ছে বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করলাম। এবার 3 নাম্বার কাজ, ও বিন্দুতে এক্স কোণের সমান করে আমরা একটা কোণ আঁকবো। আচ্ছা, ও বিন্দুতে এক্স কোণের সমান করে, তাহলে কোণ এক্স এর মাপ নিতে হবে, একটা ব্যাসার্ধের মাপ নিতে হবে। আমরা বাম পাশের দিকে কোণটা আঁকি, বামেও আঁকা যাবে ডানেও আঁকা যাবে, একদিকে আঁকলেই হবে। তারপরে এই কোণের জন্য আরেকটা মাপ নিতে হবে, এটা হচ্ছে চাপের মাপ।
আরে এই নিয়ে আমাকে।
এটা হচ্ছে সেই কোণ। এই কোণটাকে নিচের দিকে বাড়িয়ে দিতে হবে, নিচের দিকেও বর্ধিত করতে হবে। আচ্ছা, কোণের নাম আমরা দিই ডি ই পর্যন্ত গেছে, তাহলে এফ আর জি দি মূল। হ্যাঁ বলো কি? প্রথমে আমরা যে কোণটা আঁকলাম সেটা হচ্ছে BOF কোণ, এক্স কোণের সমান করে ও বিন্দুতে, ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে BOF আঁকি।
হুম,
ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি কোণ আঁকি? BOF। তারপরে এফ ও কে জি পর্যন্ত বর্ধিত করি। বর্ধিত করার কথাটা আবার তারপরে আলাদা হবে।
হুম।
এফ ও কে বর্ধিত করলাম কোন জায়গা পর্যন্ত? জি পর্যন্ত। এফ ও কে কোনটা আমাদের কি আসছে? BOF কোণ আসছে। এবার এফ ও কে জি পর্যন্ত বর্ধিত করি, বুঝতে পারছো?
Yes sir.
আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের বড় যে কর্ণটা ছিল D1, এইটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এখানে এসে সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। কিন্তু ছোট কর্ণটা কি অর্ধেক করা হয়েছে?
না স্যার।
ছোট কর্ণটা অর্ধেক করা হয়নি।
না স্যার।
আমরা যদি ভুলে এই D1 এর পরিপূর্ণ মাপ দিয়ে এখানে যদি কাটি, তাহলে কর্ণটা এই 4 4-এ কত হয়ে যাবে? এটা 8 হয়ে যাবে, 8, মানে
8 হয়ে যাবে স্যার। তাহলে স্যার চারের অর্ধেক নিলে হবে না?
4-এর অর্ধেক করতে হবে। হ্যাঁ, তোমাকে আমি তখন বললাম, তখন তুমি কথা বললে না, এখন কথা বলতেছো। তখন জিজ্ঞেস করলাম না ফরহাদকে?
স্যার আমি একটু ওই ঘরে গেছিলাম তো।
হ্যাঁ, এর জন্য একটু মনোযোগ সহকারে বসা লাগবে। বুঝতে পারতেছি আসলে কে মনোযোগ দিয়ে আছে আর কে খালি কোন রকম লাইনে আছে। তাহলে D1 কে আমরা এখানেই অর্ধেক করব। অর্ধেকের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে D1 কে অর্ধেক করি। আমরা জ্যামিতিক ভাবে অর্ধেক করব, তাই বলে মান 4 এখন 2 দিয়ে দেবো এইভাবে না, সবসময় জ্যামিতিক পদ্ধতিতে অর্ধেক করে দেখাবে।
জি স্যার।
যদিও আমরা জানি যে 4 আছে তাহলে অর্ধেক 2 হয়, কিন্তু এইভাবে না, জ্যামিতিক পদ্ধতিতে আমরা অর্ধেক করলাম। এই যে এভাবে মধ্যবিন্দুটা আমরা নির্ণয় করলাম।
এখন পুরো D1 এর সমান মাপ নিব নাকি D1 এর অর্ধেক?
D1 এর অর্ধেক।
D1 এর অর্ধেক। এই যে D1 এর অর্ধেক মাপ নিলাম 4 সেন্টিমিটার। এটা নিয়ে আমরা এই যে ও বিন্দু থেকে OF, OF থেকে আমরা OA কাটবো, আর OG থেকে কাটবো হচ্ছে OC। একটা কাটলাম হচ্ছে OA, আরেকটা কাটলাম OC। দুইটা কিন্তু একই মাপ, দুইটাই হচ্ছে D2 এর অর্ধেক, দুইটাই হচ্ছে D2 এর অর্ধেক। D2 by 2 লিখতে পারো, অথবা 1/2 ইন্টু D2 লিখতে পারো, অথবা D2 এর অর্ধেক লিখতে পারো।
অর্ধেক।
তিনটা কথা লিখতে পারবে। কি কি লিখতে পারবে আমি আরেকবার বলি। লিখতে পারবে যে D2 এর অর্ধেকের সমান, D2 এর অর্ধেকের সমান করে এটা লিখতে পারবে, অথবা 1/2 D2 এর সমান করে লিখতে পারবে, অথবা D2 by 2 এর সমান করে লিখতে পারবে। এতগুলো যেটা ইচ্ছা, একই বিষয় বোঝাচ্ছে। D2 এর অর্ধেক, বাংলা অর্ধেক লেখা মানেও কিন্তু হাফ D2 হয়, হাফ D2 মানেও D2 এর অর্ধেক, D2 by 2 মানেও D2 by অর্ধেক। আচ্ছা, এবার সামান্তরিকটা পূর্ণ করার জন্য আমরা যোগ করব। তো তার আগে সবার এ আর সি কি সবার আসছে? এ আর সি তোমার আসছে, তারপরে আর যখন প্রশ্ন করা হচ্ছে যে সবার আসছে কিনা, তখন তুমি জি স্যার বলা মানে তুমি সবার পক্ষ থেকে বলতেছো যে আসছে।
জি স্যার।
বিষয়টা এরকম না, তুমি বলবে আমার আসছে।
জি স্যার, আমারও আসছে স্যার।
হ্যাঁ, তোমার আসছে, সবার তো নাও আসতে পারে। দেখো অনেকে আছে এখানে।
জি স্যার, আসছে।
আমারও।
আচ্ছা, তোমারও চলে আসছে, ভালো, আলহামদুলিল্লাহ।
আসছে। জি স্যার, আসছে।
আচ্ছা, এবার আমরা এবি যোগ করব। প্রথমে আমরা এবিটা যোগ করব, তারপরে আমরা যোগ করব বিসি।
BC।
একটু সতর্কতার সাথে যোগ করবে যাতে আবার বাঁকা না হয়। তারপরে যোগ করবে CD, তারপরে যোগ করবে এডি।
D।
আর লেখার সময় লিখবে, এটা একটু হালকা হয়েছে, লেখার সময় লিখবে যে এ কমা বি, তারপরে দিবে সেমিকলন, এই যে এইভাবে এ কমা বি দিয়ে এভাবে সেমিকলন দেবে, তারপরে বি কমা সি সেমিকলন দেবে, তারপরে সি কমা ডি সেমিকলন দেবে, অথবা এখানে এবং লাস্টে দিতে পারো এবং, এবং ডি কমা এ
B
যোগ করি, কিন্তু A comma B comma C comma D এভাবে সিরিয়াল লেখা যাবে না, দুইটা দুইটা করে, কারণ যোগ করার ক্ষেত্রে সবসময় দুইটা করে বিন্দু যোগ করা হয়, দুইটা বিন্দু যোগ করা হয়। এটা তোমার ইউক্লিডের স্বীকার্যের মধ্যে আছে যে দুইটা বিন্দু দিয়ে শুধুমাত্র একটাই সরল রেখা হতে পারে, এটা অনুসারে দুইটা বিন্দু যোগ করা হয়। এমনি চোখে দেখে কি মনে হচ্ছে এটা একটা সামান্তরিক হয়নি?
সমান্তরিক।
এবং মোটামুটি যেহেতু যন্ত্রপাতি ব্যবহার করা আছে, একবারে 100% না হলেও কাছাকাছি কিন্তু হয়ে গেছে, তাই না?
এবিসি উদ্দেশ্য সমান্তরিক। সমান তো লাগবে না।
কাছাকাছি হয়ে যায়নি?
সমান
Yes sir.
তাহলে
Yes sir.
জি স্যার।
সামান্তরিকের নামটা কি? সামান্তরিকের নাম হচ্ছে ABCD, উদ্দিষ্ট
চতুর্ভুজ।
চতুর্ভুজ। কারণ আঁকতে বলতে সামান্তরিক,
সামান্তরিক। সামান্তরিক।
এই তো স্যার, যাই হোক সামান্তরিক।
উদ্দিষ্ট সামান্তরিক। চতুর্ভুজ আর সামান্তরিকের মধ্যে পার্থক্য কি? সকল সামান্তরিকই চতুর্ভুজ, চারটা বাহু থাকলে চতুর্ভুজ। সকল চতুর্ভুজ কি সামান্তরিক?
No sir.
তো ABCD কে তুমি চতুর্ভুজ বলতে পারো, সমস্যা নেই, চতুর্ভুজ।
মানে কিন্তু সামান্তরিক চতুর্ভুজ।
কিন্তু সামান্তরিক বললে কিন্তু তার একটা আরেকটু স্পেশাল হলো, সে চতুর্ভুজ হওয়ার পরে সামান্তরিক হয়েছে।
Yes sir.
চারটা বাহু থাকলে চতুর্ভুজ। তাহলে ABCD হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক।
সমান্তরিক।
বইতে সুন্দর বর্ণনা লেখা আছে, ওটা লিখতে পারো বা নিজের ভাষাতে লিখলেও নিয়ম মেনে লিখতে হবে।
যে কোনো একটি এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করুন।
তো এখানে আমরা কি করতেছি একটু আরেকবার বলে দিই আমি। মনে করি একটি সামান্তরিকের দুটি কর্ণ, মনে করি সামান্তরিকের দুটি কর্ণ D1 equal to 4.5 centimetre, D2 equal to 4 centimetre এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ x equal to 70 degree দেওয়া আছে। সামান্তরিকটি আঁকতে হবে, এটা বিশেষ নির্বাচন। এরপরে তোমার আঁকা হয়ে গেল সামান্তরিক, অঙ্কনের বিবরণ দেবে। অঙ্কনের বিবরণ সিরিয়াল লিখতে পারো, ধাপ ভাবেও লিখতে পারো।
B A B B O
যদি ধাপ ভাবে লেখো তাহলে প্রথম যে কাজ সেটা যে কোনো রশ্মি বিই হতে D1 কর্ণের সমান করে বিডি কাটে, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। মধ্যবিন্দু ও পাওয়া গেল, কারণ আমরা তো কোনটা মধ্যবিন্দু দিব, আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তিন নাম্বার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি ও এফ আঁকি। ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি ও এফ আঁকি। জুনায়েদের দেরি হলো কেন এত? আমরা তো শেষ করে দিলাম আর তুমি কেবল আসতেছো।
তারপরে কি করব, এফ ও কে জি পর্যন্ত বর্ধিত করি, এটা 4 নাম্বার কাজ। এফ ও কে জি পর্যন্ত বর্ধিত করি। আচ্ছা, এরপরে 5 নাম্বার কাজ হচ্ছে D2 এর অর্ধেক, যে এই তিনটা কথার মধ্যে যে কোনো একটা কথা লিখতে পারো, D2 এর অর্ধেক বা হাফ D2 এর সমান করে ও এফ হতে ও এফ এবং ওজি হতে, ও এফ এবং ওজি হতে যথাক্রমে ও এ এবং ও সি কাটি। দুইটা একসাথে বলে দিলাম, আলাদা করেও বলতে পারো যে ও এফ হতে ও এ আর ওজি হতে ও সি, আলাদা করেও বলতে পারো, একসাথে বললে যথাক্রমে লিখতে হবে, যথাক্রমে ও এ আর ও সি কাটি। এখন এই যে যেটা লেখা আছে এখানে লাস্টে সর্বশেষ ধাপ, সেটা হচ্ছে A B B C C D R D A যোগ করি, ক্রমান্বয়ে যোগ করে দিই, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট কি চতুর্ভুজ না সামান্তরিক না আয়তক্ষেত্র?
সামান্তরিক।
সামান্তরিক।
সামান্তরিক। তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। অনেকেই দেখতেছি পরে যুক্ত হচ্ছে এসে, তোমরা তো বুঝতে পারবে না। ইফাজ, এটা অবশ্যই তুমি ভালো করে আঁকবে, ভিডিও দেওয়া হবে প্রয়োজনে, এখন যদি না পাও পরে দেখে নেবে, আজকেই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা তো আগে থেকে আসো শুরু থেকে, তারা তো বুঝতে পারারই কথা, আমি একবারে আস্তে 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 আঁকছি, কিন্তু তুমি যে বুঝতে পারলে এতটুকু কিন্তু শেষ না। তুমি আমার সাথে একবার প্র্যাকটিস করলে, আমার সাথে শুনলে, এরপরে তোমাকে নিজে নিজে আরো করতে হবে 2-3 বার, কোনো সাহায্য ছাড়াই করতে হবে। তো নিজে নিজে আরেকবার সাহায্য নিয়ে করো, আরেকবার বই দেখে অথবা আমি যেটা আঁকিয়ে দিলাম সেটা দেখে আরেকবার আঁকো, তারপরে আবার না দেখে, একেবারে না দেখে আঁকো, এবং বর্ণনাটা একবার পড়ে নিয়ে তারপরে তুমি না দেখে আঙ্গুল দিয়ে এভাবে বর্ণনা প্র্যাকটিস করো, 2বার প্র্যাকটিস করো, 3বার প্র্যাকটিস করো, না পারলে 4বার করো, দেখবে যে সম্পাদ্যটা একেবারে তোমার ব্রেনে গেঁথে যাবে। নিয়ম ফলো করতে হবে। আর যদি তুমি নিয়ম ফলো না করো, মনে করলে যে আমি তো বুঝে গেছি, এই ক্লাসে দেখলাম বুঝে গেছি, অনেকে আছে যে দেখেই বলছে যে দেখেই বুঝে গেছে, আমার আর কিছুই করা লাগবে না। পরীক্ষার হলে গিয়েও দেখবে যে ওই শুধু হালকা একটু করে আর মনে পড়ছে না, এই অবস্থা হবে।
স্যার বর্ণনা সিরিয়াল ভাই দেওয়াই ভালো না ধাপে ধাপে দেওয়াই ভালো হবে?
দুই ভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দুইটাই ভালো। তুমি ধাপ ধাপ করে দিলে তোমারই সুবিধা হবে। 6টা কি 7টা ধাপে করা হয়েছে। তো এই পর্যন্ত আজকে আমরা করলাম এই 4 নাম্বার, এটাই তোমাদের প্র্যাকটিস থাকলো, হোমওয়ার্ক। কারণ বুঝতেই পারতেছো সম্পাদ্য তো অনেক প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস ছাড়া ভুলে যাবে। আর আঁকতে পারলে লিখতে পারবে, অনেকেই আছে আঁকতে পারলে লিখতে পারবে, যাদের সমস্যা তারা দেখে নেবে বর্ণনাটা।
তো আমি শুরুতেই যে কথা বললাম সেটা আমরা মনে রাখি, যদি আমাদেরকে ভালো অবস্থায় রাখি আল্লাহ তাআলা, আমরা অবশ্যই তার জন্য শুকরিয়া আদায় করব সর্বদা। আর যদি কোনো আমরা পরীক্ষার মধ্যে পড়ি, কোনো বিপদ আপদ হতে পারে, কোনো বালা মুসিবত হতে পারে, কোনো রোগ ব্যাধি হতে পারে, অসুস্থতা হতে পারে, তাহলে অবশ্যই আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট রেখে ধৈর্য ধারণ করব। আরেকটা বিষয় হচ্ছে যে আমি রোগ চাবো না, আমি চাবো না যে আমার কাছে রোগ আসুক, আমি চাবো না যে আমার কাছে কোনো জীবাণু এসে আমাকে ধরুক, আমি চাবো না যে আমি অসুস্থ হয়ে মারা যাই। যদিও হাদিসের মধ্যে আসছে অসুস্থ হয়ে মারা গেলে সে যদি মানে সন্তুষ্ট থাকে আল্লাহর প্রতি তাহলে জান্নাতে যাবে, সেটা পরের বিষয়, কিন্তু চাওয়া নিষেধ। আবার সবসময় নিরাপত্তা চেতে হবে। কিন্তু যদি আমাকে কোনো প্রবলেমে পড়ি আমি, তাহলে অবশ্যই আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবো, এইটা খেয়াল রাখতে হবে। তো সবার প্রতি এই আহ্বান করে আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম স্যার।